নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেছি সকাল সকাল, আর ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ বাজ সেরে কিন্তু আমরা স্নান করে তৈরি হয়ে গেছি এক জায়গায় যাব বলে। তো আজ আমরা যাব বামনহাট মাধাইখাল কালী মায়ের মন্দিরে। তো এর আগেও যখন আমরা গেছিলাম সেখানে তখনকার কিন্তু ভিডিও তোমাদের আমি শেয়ার করেছি, আর আজকেও কিন্তু আমরা যাব বামনহাট মাধাইখাল কালী মায়ের মন্দিরে। তো আমাদের একটু ইচ্ছা আছে যে মাকে গিয়ে ফলমূল দিয়ে পুজো দিয়ে আসবো। তো সেভাবেই আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। তো প্রথমত কিন্তু আমাদের ইচ্ছা ছিল যে আমরা সবাই মিলে যাব, কিন্তু তারপর সেটা ক্যান্সেল হয়ে গেছে। তার কারণ ভাবলাম যে এত রোদ এত গরম, ছেলেকে যদি নিয়ে যাই ছেলে অসুস্থ হয়ে যেতে পারে। তো তাই জন্য কিন্তু পরে ভাবলাম যে আমি আর তোমাদের দাদাভাই মিলে শুধু গিয়ে পুজোটা দিয়ে আসবো। হয়তো আমরা সম্পূর্ণ পুজোটা দেখবো না, গিয়ে শুধু ফলমূল দিয়ে মাকে দর্শন করে মাকে প্রণাম করে চলে আসবো। আর হ্যাঁ, ওখানে কিন্তু মায়ের সাথে আমরা বাবার দর্শনও করতে পেরেছি। তার কারণ এই যে শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসের যে পুজোটা হয়, বাবা ভোলানাথের যে সোমবার করে পুজোটা হয়, ওখানে কিন্তু সেই মন্দিরটাও আছে। তো আমরা গেলাম সবাই মিলে। তো পরে কি হলো যে তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো ছিল না, তাই জন্য ও আর গেল না। তো বাবা আর ওকে রেখে আমরা চলে গেলাম, মা, আমি, আমার ছেলে আর আমার বোনকে ফোন করেছি, বোনও চলে এসেছে, সবাই মিলে চলে গেলাম। তো দেখো আমরা কিন্তু তারপর বামনহাট বাজারে পৌঁছে গেছি। আর পৌঁছানোর পর কিন্তু আমি ফল নিচ্ছি। তো কিছু আম, কলা, তারপর আপেল এইসব নিয়েছি। আর বাদ বাকি যা যাবতীয় সেগুলো কিন্তু মন্দিরের সামনেই পাওয়া যায় ওখানে, তো ওখান থেকেই নিয়ে নেব। আর হ্যাঁ, যাওয়ার পর কিন্তু দেখি যে ওখানে মেলাও আছে। তো আমি ভেবেছি যে যেহেতু সোমবার নয় তো মঙ্গলবার, তো হয়তো ওখানে মেলাটা আজকে নেই। তো কিন্তু দেখি যে না, ওখানে সব দোকানপাট কিন্তু খোলাই ছিল। তো যদিও আমরা মেলায় ঘুরিনি, কারণ আমরা ওখানে যাওয়ার পর মায়ের মন্দিরেই কিন্তু বসেছিলাম, আর এদিক ওদিক করিনি। তো বেরোনোর পথে, মায়ের মন্দির থেকে বেরোনোর পথে বাবার দর্শন করে আমরা বেরিয়েছি, আর অন্য কোথাও লেট করিনি। আর কি হয়েছে, পুজোটা কিন্তু বারোটার মধ্যে শুরু হয়ে যায় আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। অন্য অন্য বার কিন্তু তাই হয়, আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে চলে আসি। কিন্তু এবার কি হয়েছে, কোনো কারণবশত পুজোটা অনেকটা লেট হয়েছে শুরু হতে। আর আমরা পৌঁছে গেছি ওখানে বারোটায়, কিন্তু তখনও কিছুই হয়নি, কোনো আয়োজনই হয়নি। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে চারটা বেজে গেছে, তাই জন্য কিন্তু আমরা আর ওখানে কোনো লেট করিনি। তবে বাজারে একটু লেট হয়েছে। আর এদিকে বাড়িতে যেহেতু কোনো মেয়ে মানুষ ছিল না, তাই জন্য বাড়িতে বলেছি যে তোমাদের রান্নাবান্না করতে হবে না, তোমরা থাকো, আমরা হোটেলে খেয়ে তোমাদের জন্য পার্সেল নিয়ে চলে আসবো। তো আমাদের যেহেতু আসতে লেট হচ্ছিলো, তা দুটোর দিকে তারপর তোমাদের দাদাভাই ফোন করলো যে কী করবে। তো বললাম যে আমরা তো নিয়ে যাব, কিন্তু দেখো তোমাদের যদি লেট হয় তাহলে একটু কিছু করে খাও। তো বললো যে তাহলে তোমরা খেয়ে চলে আসো, আমরা আমাদেরটা, বাবুরটা আর আমারটা আমরা একটু করে খেয়ে নেবো কিছু।
তো তারপর সে মতো কিন্তু আমরা ওখানে মায়ের পুজো দিলাম। আর পুজো দিয়ে দেখো আমরা কিন্তু তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। আর এদিকে এই যে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, এটাই কিন্তু বাবা মহাদেবের মন্দির। তো আমরা কিন্তু যে দেখো পৌঁছে গেছি, পৌঁছানোর পর এখানে জিনিসপত্র নিয়ে নিয়েছি। তারপরে যে দেখো ধূপ, মোম, বাতাসা এগুলো যা যাবতীয় সব কিছু কিন্তু নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, ওখানে কিন্তু বলিও হয়, বলিও হয়েছে, সেগুলো কিন্তু আমি আর ভিডিও ক্লিপস নেইনি, কারণ এইভাবে যদি পোস্ট করা হয় তাহলে ভায়োলেন্স চলে আসে ফেসবুকে, আর আমার দেখতে ভালোও লাগে না, কোথাও না কোথাও ভয়ও লাগে। আর আমি ছেলেকে নিয়ে অন্যদিকে তাকিয়েছিলাম, ছেলেও যাতে না দেখে সেই চেষ্টাই করছিলাম। তো সেই পিকচারগুলো কিন্তু আমি নেইনি। আর এই যে দেখো এখানে শুধু কিন্তু মা বাবা না, সাথে আরও অনেক দেবদেবী আছে, তো সেগুলোও কিন্তু এখানে মন্দির আছে, সেগুলো এক এক করে আর তুললাম না। এর আগের একটা ভিডিওতে কিন্তু আমি সবগুলো তুলেছি আর পোস্ট করেছি, তোমরা দেখে নিতে পারো আমার আগের ভিডিওতে গিয়ে, তবে ফেসবুকে না, আমার ইউটিউব চ্যানেলে। আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, তোমরা প্লিজ সেখানে গিয়ে একটু দেখে নিও, আর সেটা আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো মায়ের দর্শন করে নাও তোমরাও। তো যারা যারা কখনো আসোনি তারা প্লিজ আসো একটু মায়ের মন্দিরে, মাকে দর্শন করে যাও, দেখবে সত্যি খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে মায়ের মন্দিরে গিয়ে বসে থাকতে। এই যে দেখো মা, মা কিন্তু বাইশ হাত কালীমা। তো এই যে আমরা ঢুকেই কিন্তু এখানে ঘন্টা বাজাচ্ছি, ছেলেকে বললাম বাজাতে, কিন্তু ছেলে কিন্তু প্রথমে গিয়ে একটু বেশ ভয় ভয় পাচ্ছিল, একটু সংকোচ করছিল। আর তারপর কি হয়ে গেল বলো তো, ওখানে গিয়ে আরেকটা ছোট বাচ্চার সঙ্গেও দেখা হয়ে গেল। যদিও তোমাদের পাপানের থেকে কিন্তু ও অনেকটা বড়, চার বছর হয়ে গেছে, আর ওর কিন্তু সেদিন ছিল বার্থডে, আর সেই উপলক্ষেই এসছে মায়ের কাছে ভোগ দিতে। তো ওর সঙ্গে বেশ একটা ওর খাতির জমে গেল, আর এমন হয়ে গেল তখন আর ওর কোনো ভয় ভীতি নেই। তো ওর সঙ্গে বেশ মজা করে কিন্তু সময়টা কাটিয়েছে। তো এই যে দেখো এদিকে সবাই বসেছে, ঠাকুরমশাইও ঘরে বসে আছে, এদিকে মায়ের সব আয়োজন কিন্তু একটু একটু করে হচ্ছে। তো ভিতরে ওদিকে ভোগের আয়োজন হচ্ছে। তো ওখানে কিন্তু ভোগ রান্না করে নিয়ে যাওয়া হয় না, ওখানে ভোগ দিতে গেলে যদি কেউ খিচুড়ি ভোগ দেয় তাহলে চাল ডাল সব কিছু নিয়ে যেতে হয়। আর কেউ যদি হচ্ছে দুধের ভোগটা দেয়, পায়েস দেয়, তাহলে কিন্তু চাল দুধ এইসব চিনি সব কিছু কিন্তু নিয়ে যেতে হয়। আর ওখানকার ঠাকুরই কিন্তু রান্না করে, রান্না করার পর কিন্তু প্রসাদ দেওয়া হয়। আর আমরা তো ওরকম করে যাইনি, আমরা শুধু ফলমূল নিয়ে গেছিলাম। তো আমাদের যখন পুজো যখন হয়ে গেছে তারপর কিন্তু কিছুটা প্রসাদ ফলমূল ওরা রেখে দিয়েছে, আর কিছুটা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। তো সেটা আমরা বাড়িতে নিয়ে এসেছি। আর বাড়িতে তোমরা দেখেছো এর আগের একটা ভিডিওতে, বাড়িতে আমার বাড়িতে বাবার কাছে কিছু স্টুডেন্ট আসে পড়তে, তো তাদেরকে দিয়ে দিয়েছি। তারপর আমাদের যে পুরনো বাড়ি আছে সেখানে পাঠিয়ে দিয়েছি কিছুটা। তো এভাবেই কিন্তু প্রসাদ সবাইকে দিয়ে আমরা একটু করে খেয়েছি। তো মায়ের প্রসাদ কিন্তু সবাই একটু করে পেয়েছে।
তো আর একটা ঘটনা ঘটেছে জানো বন্ধুরা, তো এই যে দেখো ঢাক বাজছে, তো ওখানে আমরা সবাই মিলে মায়ের মন্দিরের সামনে বসে আছি, আর হঠাৎ করে একজন ভক্ত ভদ্রমহিলা উনি না নাচতে শুরু করলো। তো আমি ভেবেছি কি যে তাহলে হয়তো উনি মায়ের কাছে এসছে, মনের আনন্দে হয়তো বাজনা বাজছে তাই নাচ করছে, কিন্তু না, তারপর দেখলাম যে ওনাকে ভর করেছে, উনি উনি নাচ করছেন। তো তারপর কিন্তু আমরা সবাই ওখান থেকে সরে গেলাম। তো উনি ওনার মতো নৃত্য করলো। তবে হ্যাঁ, কোনো রকম যে বেশি কিছু তা নয়, জাস্ট একটু নাচ করেছে, নাচ করে উনি ওনার মতো বসে পড়েছে। তো এগুলোর মধ্যে কতটুকু সত্যতা মিথ্যা কী আছে আমি জানি না। আমি মন থেকে মাকে বিশ্বাস করি, মাকে, মায়ের চরণে শতকোটি প্রণাম আমার, ব্যাস এটুকুই। আর এদিকে দেখো এই যে একজন, এখানে কিন্তু বলিও হয় বললাম আগে, তো শুধু বলি না, অনেকে এটাকে যার যেটা মনস্কামনা থাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে উৎসর্গ করেও কিন্তু নিয়ে আসে। তো একজন দেখলে যে কবিতর কিন্তু ওখানে দিয়েছে, দিয়ে কিন্তু ছেড়ে দিয়েছে। কয়েকদিন আগে কিন্তু আমার ঠাম্মিও গিয়ে কবিতর ওখানে গিয়ে ছেড়ে দিয়ে এসছে মায়ের কাছে। তো এর আগে যখন আমরা পাঠা দিয়েছিলাম তখন যেমন আমরা গিয়ে উৎসর্গ করে নিয়ে এসেছি, আমরা কোনোবার কিন্তু বলি দিইনি, ওখানে বলি দেওয়া হয়নি, শুধু উৎসর্গ করে নিয়ে এসেছি। আর এই যে এই জায়গাটা দেখো এখানে লেপা হচ্ছে, এই জায়গায় কিন্তু বলি হয়। তো বন্ধুরা এই যে এখান থেকে আবার এই যে কিছুটা তুলেছি, দেখো এখানে অনেক দেবদেবীর মন্দির পাশ দিয়ে আরও অনেক আছে, অনেক ভক্ত এসছে বসে আছে। আর এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই কিন্তু বাদ বাকি যে দেবদেবীগুলো আছে সবার কাছে গিয়ে গিয়ে কিন্তু পুজো দিয়ে দিচ্ছে। আর ওখানে মায়ের মন্দিরে কিন্তু মায়ের সামনে মাকে কিন্তু ধূপ বা মোমবাতি দেওয়ার নিয়ম নেই, কারণ ওখানে অনেক পুজোর জিনিস থাকে, তারপর প্রসাদ থাকে, তাই জন্য ওখানে দেওয়া হয় না। তো সামনে মায়ের মন্দিরের সামনে ওখানে জায়গা করে দেওয়া আছে, সেখানে দেওয়া হয়। কিন্তু এত পরিমাণে ওখানে হাওয়া হচ্ছিল, তাই জন্য আর ওখানে কিছুতেই কিন্তু দেশলাই জ্বালাতে পারছিল না, মানে কেউই পারছিল না জ্বালাতে। তারপর আমি মন্দির থেকে গিয়ে ধরিয়ে নিয়ে এলাম, তবে মোমটাকে নিয়ে আসিনি, কারণ মোমটা জানি আবার নিভে যেতে পারে, সেই রিস্কটা আর নিলাম না। তাই জন্য শুধুমাত্র ওই ধূপটাকে জ্বালিয়ে নিয়ে এসে সব জায়গায় আমি দিয়ে দিলাম। প্রথমে মায়ের দু সাইডে যে জায়গা করা আছে সেই জায়গাগুলো দিয়ে দিলাম, তারপর বাকি মন্দিরের সামনে শুধু ধূপ দেখিয়ে নিয়ে এসে তুলসী মঞ্চ আছে সেখানে আমি দিয়ে দিয়েছি। আর জানো বন্ধুরা, এত পরিমাণে রোদ, তাই জন্য এত শক্ত হয়ে আছে মাটিগুলো যে ওখানে ধূপ গাড়াই যাচ্ছিলো না ঠিক মতো। তাই জন্য পরে আমি এখানে মাটিতে চেষ্টা করলাম একটু জায়গায়, তারপর আর ওখানে পারলাম না জন্য এই যে এখানে যে জিনিসটা আছে কি বলবো ওটাকে মাটির, তো ওইটাকে আমি ওখানে দিয়ে দিলাম ধূপটা। তো তারপর কিন্তু আমি বাকি মন্দিরগুলোতে দেখিয়ে তারপর এই যে তুলসী মঞ্চটা আছে তুলসী মঞ্চ দিয়ে কিন্তু আমি চলে এসেছি। তারপর ওখানে আসার পর কিন্তু ওখানে অঞ্জলি শুরু হয়ে গেছে। তারপর আমরা অঞ্জলি দিয়েছি, অঞ্জলি দিয়ে আমরা আর ওখানে লেট করিনি, তারপর কিন্তু আমরা চলে এসেছি বামনহাট বাজারে। তো ওখানে অঞ্জলি কিন্তু আর অন্য কেউ দেয়নি, মা বা বোন দেয়নি, কারণ ওরা একটু খেয়ে গেছে, নিরামিষ খেয়ে গেছিলো। তো তাই জন্য কিন্তু শুধু মাত্র আমি অঞ্জলি দিয়েছি। আর অঞ্জলি দেওয়ার ওখানে কিন্তু আমি ছেলেকেও আর নেইনি, তাই তাই কারণ হচ্ছে প্রচণ্ড যেহেতু ওখানে ভিড় ছিল, তাই জন্য ওখানে আমি আর ছেলেকে নিলাম না, শুধু আমি অঞ্জলি দিয়ে ওখানকার আশীর্বাদী ফুল নিয়ে এসে সবাইকে দিয়ে দিলাম।
আর এই যে দেখো যে বন্ধুরা, এই যে সম্পূর্ণটা দেখতে পাচ্ছ তোমরা, এদিকে এদিকে কিন্তু মেলার সময় প্রচুর ভিড়ভাট্টা হয়, প্রচুর দোকান থাকে ভিতরে বাইরে, অনেকটা জায়গা জুড়েই কিন্তু মেলাটা হয়। তো কোনোবার আমার ইচ্ছা আছে যে পুরো মেলাটাকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো যারা তোমরা দেখোনি সেই মেলাটাকে। তো আমি এর আগে মেলার ভিডিওটা শেয়ার করলেও কিন্তু সামান্য কিছু করেছি, পুরোটা কিন্তু করা হয়নি, আর ওভাবে হয়ও না গো, তাহলে সেই সময় নিয়ে যেতে হয়, যেহেতু ফ্যামিলি নিয়ে যাই, ছেলেকে নিয়ে যাই, তাই জন্য আর ওভাবে হয়নি ভিডিও করা। তো এই যে দেখো আমাদের কিন্তু ফাইনালি অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি। আর বেরোনোর পর ওখানে দেখি আমার এক পাশের বাড়ি কাকিমাও গেছে, উনি ওনার ছেলে ছেলে বউকে নিয়ে, তো ওনারাও একটু আমাদেরকে প্রসাদ দিয়ে দিল, তো ওখানে একটু প্রসাদ খেয়ে নিলাম। তারপর বেরিয়ে কিন্তু আমরা চলে এলাম বাবার মন্দিরে। বাবার মন্দিরে এসে বাবাকে দর্শন করলাম। বাবাকে দর্শন করে কিন্তু তারপর আমরা একদম উঠে পড়লাম টোটোতে। আর টোটোতে উঠে পড়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু টোটো একদম ছেড়ে দিয়েছে। তো তারপর দেখি যে ওখানে জিলিপির দোকান, আর আমার জিলিপি খেতে ভীষণ ভালো লাগে। তো তারপর মাকে বললাম যে মা ব্যাক করি, একটু জিলিপি নেব। তারপর ওখান থেকে কিন্তু আমরা আবার ব্যাক করে আসলাম, কিছুটা দূর এগিয়ে যাওয়ার পর ব্যাক করে আসার পর কিন্তু আবার আমরা কিছুটা জিলিপি নিয়ে নিলাম। আর হ্যাঁ, ভাগ্যিস অল্প করে নিয়েছি, তা না হলে কিন্তু আরও বেশি মুশকিল হয়ে যেত। কারণ বাড়িতে এসে যখন জিলিপিটা খেলাম তখন দেখি জিলিপিটা খুব একটা ভালো না, তার মানে গরমের দিন হয়তো সেদিন ভেজেছে কিনা জানি না, হয়তো আগের দিন ভেজেছে জিলিপিটা, তাই জন্য কিন্তু খুব একটা ভালো ছিল না। তো আমরা আড়াইশো নিয়েছি, ওটাই বেটার হয়েছে, সবাই দু এক টুকরো করে খেয়েছি, আর বেশি নিয়ে নিলে কিন্তু ফেলে দিতে হতো। তো যাই হোক, তারপর কিন্তু আমরা হোটেলে এসে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর এদিকে আমরা চলে এসেছি তারপর গালামাল দোকানে। তো মা কিছু খরচা নেবে তাই জন্য, আর এদিকে ছেলে ঘুমিয়ে পড়েছে। তো আমি এক কাপড়ের দোকানে, ওখানে ব্রেঞ্চ ছিল, সেখানে আমি বসে আছি, আর আমার বোনও বসে আছে ছেলেকে নিয়ে। তো সেখান থেকে বেরিয়ে কিন্তু আর দেরি নেই, তারপর দেখো আমরা পৌঁছে গেলাম বাড়িতে। মাঝখানে কিন্তু আর কোনো ভিডিও আমি করিনি, কারণ ছেলে ঘুমিয়েছে, ছেলে ছেলেকে আমি কোলে নিয়েছিলাম। আর এদিকে তারপর আমি খুব টায়ার্ড হয়ে পড়েছি, তো আমি এদিকে টোটো থেকে নাম নেমেই কিন্তু বাড়িতে ঢুকে পড়লাম। বাড়িতে ঢুকেই আগে একটু চেয়ারে বসে পড়েছি গো, মানে শরীর এত ক্লান্ত লাগছিলো, বিশেষ করে উপবাস থাকার পর যখন খাওয়া হয় না তখন শরীরটা যেন কেমন তকতক করতে থাকে। তো যাই হোক বন্ধুরা, আমরা প্রসাদ কিন্তু তারপর বোনকে খেতে বললাম, বোন আর খেলো না, তাই জন্য প্রসাদটা পরে মা ছেলে গিয়ে দিয়ে এসছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু আর আমি লং করছি না, অলরেডি অনেকটা লং হয়ে গেছে তবুও। তো তোমরা আমার ভুল ত্রুটি প্লিজ মার্জনা করবে। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আশীর্বাদ করো আমিও যেন ভালো থাকি। তো বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো রকম ভুল ভ্রান্তি থাকে তোমরা প্লিজ ভালোভাবে সেটা আমাকে বলবে, বুঝিয়ে দেবে। তো টাটা, তোমরা ভালো থেকো, আর আমিও সবসময় ভালো থাকার চেষ্টা।